কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি সুরক্ষিত। তারপরেই মেদিনীপুর শহরে পথচারীদের মধ্যে মিষ্টি বিলি। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ অফিসের সামনে অন্যান্য ইয়ারের শিক্ষক শিক্ষিকারা এই পথচারী, বিভিন্ন বাহন চালক সকলকেই দাঁড় করিয়ে মিষ্টিমুখ করান বুধবার সন্ধ্যা 7টা নাগাদ। উল্লেখ করা যায়, 2017 সালের প্রায় 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি নিয়ে নানা প্রশ্ন উঠেছিল, অভিযোগ হয়েছিল কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সর্বত্রই। এরপরে 2023 সালে তৎকালীন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি এই 2017 সালের প্রায় 32,000 শিক্ষক শিক্ষিকার প্যানেলটি বাতিলের কথা ঘোষণা করে দেন। তারপর থেকেই কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা পুনর্বিবেচনার জন্য গড়ায়। সেখানে সুপ্রিম কোর্ট প্রাথমিক দেখার পর পুনরায় সেই মামলায় স্টে অর্ডার দিয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে পাঠিয়ে দেয়। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গত কয়েক মাস ধরে সমস্ত প্রক্রিয়া খতিয়ে দেখা হয়। সমস্ত দেখার পর উপযুক্ত প্রমাণ না পাওয়াতে বিভিন্ন অভিযোগের যা ইতিপূর্বে বিভিন্ন পিটিশনাররা করেছিলেন এই প্যানেলের বিরুদ্ধে, তার কোনো প্রমাণ না পাওয়াতে বুধবার দুপুরে রায় দেন তাদের চাকরি যাওয়ার মতো কোনো অভিযোগ প্রমাণিত নয়। তাই এই চাকরি সুরক্ষিত করে তিনি যখন রায় ঘোষণা করেন, খুশির পরিবেশ তৈরি হয় 32,000-এর পরিবার সহ অন্যান্য ইয়ারের শিক্ষক শিক্ষিকাদের মধ্যেও। মেদিনীপুর শহরে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ অফিসের সামনে অন্যান্য পুরনো শিক্ষক শিক্ষিকারা মিষ্টি বিলি করেন। এই অস্বস্তি কেটে যাওয়ার পর শহরের পথচারীদের মধ্যে।
কোর্টের রায় দেখলাম মিষ্টি মুখ করালেন কিছু স্কুল পড়ুয়া, সাধারণ পথ চলতি মানে দোকানদার, কেন কারণ?
অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত মানে সর্বস্তরের জনগণের কাছে একটা বিভীষিকা রূপ হিসাবে এই দীর্ঘ 9 বছর ধরে মাননীয় বিচারক ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ওনার একটা ভুল সিদ্ধান্ত বা ভুল ডিসিশন বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে উনি একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, কারণ উনি নিজেকে হাইলাইট করে কেন্দ্রীয় সরকারকে একটা শক্ত হাতে তুলে ধরার জন্য এবং উনি কেন্দ্রীয় সরকারের নির্দেশ ক্রমে একটা ভুল সিদ্ধান্ত নিয়েছিল। সেক্ষেত্রে এই 32,000 শিক্ষক, প্রাথমিক শিক্ষক, তারা একটা দীর্ঘ 9 বছর ধরে অনিশ্চয়তার জীবন যাপন করছিলেন এবং তাদের পরিবারগুলো কিন্তু ভীষণ চিন্তাগ্রস্ত ছিলেন। আজকে বিচারক তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চ সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উদ্দেশ্য প্রণোদিতভাবে যে রাজ্যকে ছোট করা বা এই 32,000 পরিবারকে ধ্বংস করে দেওয়ার যে রায়কে করে সত্যের যে জয় হয় সেটা দেখিয়ে দিল এবং এতে আমরা খুশি হয়েছি, কারণ আমরাও এইখানে যারা দাঁড়িয়ে আছি প্রত্যেকেই প্রাথমিক শিক্ষক। আমরা আমাদের কলিগ হিসাবে যাদেরকে পেয়েছিলাম তাদের চোখের জল দিনের পর দিন দেখে গেছি, তাদের দুশ্চিন্তা লাইভ দেখে গেছি, তাদের পরিবারগুলো একদম শুকিয়েই যাচ্ছিল। সেই রায়কে আজকে তারা উজ্জীবিত হয়েছে এবং আশা করি যে কোনো ভাবেই আমরা কিন্তু তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম এবং আজকে এই রায়ে তাদের পরিবার বেঁচে গেল এবং ছেলেগুলো হাসি মুখে আছে। সেই উদ্দেশ্যে আমাদের কলিগ তারা তো অবশ্যই ছিলেন, সেই আনন্দে আমরা কিন্তু সাধারণ পথ চলতি মানুষ, আগামী দিনের ভবিষ্যৎ কিছু ছাত্র এবং সর্বসাধারণ মানুষকে আমরা মিষ্টিমুখ করালাম।
কি নাম?
আমার নাম সরোজ দাস।
সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে এবং মাননীয় শিক্ষামন্ত্রীর সহযোগিতায় আমরা ধন্যবাদ জানাবো সমস্ত পর্ষদের সভাপতি সহ সমস্ত কর্মচারীবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাবো। সবাইয়ের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে আমরা এত বড় জয় পেয়েছি। সেই জয়ের ভাগিদার হওয়ার জন্যই আমরা মিষ্টিমুখ করছি আমাদের পশ্চিম মেদিনীপুর ডিপিএসসির প্রাঙ্গণে।
আপনার নাম?
আমি মানস বাঁকুড়া, প্রাথমিক শিক্ষক।